এটা আমার 11 নম্বর সিরিয়ালের গাভী।
দুধ দেয় কেমন?
এ দুধ দেয় 27-28 লিটার
প্রতিদিন দেয়?
প্রতিদিন। এটা আমার 78 সিরিয়ালের গাভী। এ দুধ হয় আপনার 26-27 লিটার।
এখন কি গাভিন?
হ্যাঁ, গাভী নিগলাব। এটা আমার 58 সিরিয়ালের গাভী। এই দুধ দেয় আপনার 32 লিটার। জি জি, 32।
32।
এটা হচ্ছে 26 নাম্বার সিরিয়ালের গাভী আমার। এ দুধ দেয় 27-28 লিটার। আমার 41 নাম্বার সিরিয়ালের গাভী। এ সর্বোচ্চ আপনার 32 লিটার দুধ হয়।
সবসময় 32 পায় নাকি মাঝে মাঝে?
না, এটা মোটামুটি আপনার 5 মাস আপনার 32 লিটার দুধ হবে।
যে আগে কোনো জায়গায় যাইতে ইচ্ছে করলে যাইতে পারতাম না, কিছু কিনতে চাইলে কিনতে পারতাম না। এখন যেখানে খুশি সেখানে যাইতে পারি, কিনতে পারি। আগে দেখা যায় আমার হাজব্যান্ডের 50 টাকা দেওয়ার সামর্থ্য ছিল না, এখন দেখা যায় 5,000 টাকাও দিতে পারে।
জি, আমি যখন বিদেশ যাই তখন আমার খরচ হয়েছিল 4,70,000 টাকার মতো। আর বড় ভাই ব্যবসা শুরু করছে মূলত একটা গাভী থেকে।
সাইওয়াল একটা গাভীর দাম তো বেশি টাকা ছিল না।
জি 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 না, গাভীর দাম কম ছিল।
তো আপনি ধরেন বিদেশে যে আপনার কি পরিমাণ টাকা জমছে, আর আপনার ভাই এই যে ডেইরি খামার করে তার কি পরিমাণ অ্যাসেট হয়েছে বলতে পারবেন?
জি, ডেইরি ফার্মে লাভবান হয়েছে বড় ভাই বেশি। বিদেশে আসলে তো আগের মতো সিচুয়েশন নাই এখন। এখন সব দেশে মোটামুটি দুর্যোগ চলতেছে, ওই তুলনায় বাংলাদেশে আমাদের বড় ভাই ডেইরি ফার্ম করে অনেক লাভবান হয়েছে।
আগে যেমন ছেলেরা চাকরি করতো, আমিও বাইরে কর্ম করতাম, অন্য ওটা জানো না, নিজেই 7-8টা লোক খাটাইতে আল্লাহ তৌফিক।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের গাজীপুর জেলার সিটি কর্পোরেশনের মধ্যে কোনাবাড়ির পাশে নসের মার্কেটে, নাম হচ্ছে শমসের ডেইরি খামার। চলুন আমরা একটু খামারটা ঘুরে দেখি।
আমার 41 নাম্বার সিরিয়ালের গাভী। এ সর্বোচ্চ আপনার 32 লিটার দুধ হয়।
সবসময় 32 পায় নাকি মাঝে মাঝে?
না, এটা মোটামুটি আপনার 5 মাস আপনার 32 লিটার দুধ হবে।
32।
জি জি।
ওটা কি পালের গরু না কেনা গরু?
না, কেনা গরু এটা, এটা আমার অনেকদিন আগের কেনা আর কি।
হ্যাঁ,
এটা আমার 11 নাম্বার সিরিয়ালের গাভী।
দুধ দেয় কেমন?
এ দুধ দেয় 27-28 লিটার
প্রতিদিন দেয়?
প্রতিদিন। এটা আমার 78 সিরিয়ালের গাভী। এ দুধ হয় আপনার 26-27 লিটার।
এখন কি গাভিন?
হ্যাঁ, গাভী নিগলাব। এটা আমার 58 সিরিয়ালের গাভী। এই দুধ দেয় আপনার 32 লিটার। জি জি, 32।
32।
এটা হচ্ছে 26 নাম্বার সিরিয়ালের গাভী আমার। এ দুধ দেয় 27-28 লিটার। ঠিক আছে স্যার।
এটাও আমার 26 নাম্বার সিরিয়ালের গাভী। এ আসলে কিছুদিন যাবত অসুস্থ ছিল বাচ্চা দেওয়ার পরে, যার কারণে এখন দুধ আপনার একটু কম। এও আপনার 32 লিটার দুধ দিচ্ছে। এটা আমার 20 নাম্বার সিরিয়ালের গাভী। এ দুধ দেয় আপনার 23-24 লিটার।
এবার আপনি বলেন যে এই যে দুধ দেয়, আপনি গরুগুলো সংগ্রহ করছেন কোত্থেকে, কিনছেন?
গরুগুলো মূলত সংগ্রহ করছি আমি সিরাজগঞ্জ, শাহজাদপুর আছে, পাবনা আছে, ময়মনসিংহ আছে, মানিকগঞ্জ আছে, ভৈরব আছে।
অনেকেই তো সিরাজগঞ্জ এবং চাটমোহর, পাবনা বিভিন্ন জায়গার মানুষ বলে যে গরু বেচা কিনা নিয়ে তারা অনেক রকমের কিছু করে, আপনার কাছে কিরকম?
আসলে কি, এটা গরু কিনতে গেলে আপনি চিনতে হবে, আপনি যেখান থেকে আনেন না কেন, যদি আপনি না চিনেন সেটা আপনি বাইরে থেকে রাষ্ট্রে থেকে আনলেও ঠকতে হবে আপনাকে। মূলত আপনার চিনতে হবে।
আপনার সাথে এরকম ঘটনা ঘটছে নাকি?
না, আমার সাথে ওইরকম এখনো পর্যন্ত আল্লাহর রহমত ঘটে নাই।
ঘটে নাই।
না,
তা আপনি সিরাজগঞ্জের কার কাছ থেকে গরু কেনেন?
সিরাজগঞ্জ অনেক ব্যাপারী আছে আমাদের ওইদিকে, মোস্তাফা ব্যাপারী আছে, আলমাউদ ব্যাপারী আছে।
এটা ভালো,
জি, অনেক ভালোই এরা, সমস্যা।
Very good. আচ্ছা, আপনার এই যে খামারে যে এতগুলো গরু লালন পালন করেন, আপনার গরুর যে রোগ ব্যাধি হলে কি
জি, রোগ ব্যাধি হলে আমাদের প্রাথমিক ট্রিটমেন্ট আমরা নিজেরাই দেই। তারপরে যদি মেজর কোনো সমস্যা হয় তাহলে আমাদের এই প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তার আছে, এদেরকে ফোন দিলে আসে।
ওরা আসে?
জি আসে।
ওরা কি আসে অনেক টাকা পয়সা চায় নাকি?
না, ওইটা ওইরকম টাকা পয়সা চায় না।
ধরেন ইনসেমিনেশন আছে, ভ্যাকসিনেশন আছে, এগুলো কি আপনি করেছেন?
জি, ভ্যাকসিন এগুলা আমি নিজেই করি।
এবার বলেন যে ধরেন অনেক প্রবাসী বাড়ি আছে, যেমন আপনার একটা ভাই সৌদি আরবে থাকে, সৌদি আরব দেশে আছে, এরকম অনেক মানুষ আছে যারা দেশের বাইরে আছে, তারা দেশে এসে হয়তো কোনো খামার করবে, ওদের কি কি করা উচিত বলেন তো?
জি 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 জি।
আপনার
আসলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা দেশে আসেন, আইসা এটা আপনি প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণ নিয়ে তারপরে আপনারা এই ডেইরি খাতটায় নামেন। এর আগে আমি বলবো আপনারা হাত দিয়েন না কাজে, প্রশিক্ষণ নেন, তারপরে আপনারা কাজটা শুরু করেন।
প্রশিক্ষণ নেবে কোথায়?
প্রশিক্ষণ আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর আছে।
আপনি কি নিয়েছেন প্রশিক্ষণ?
আমি আসলে এই প্রশিক্ষণ ওই রকমভাবে নেই নাই অনেক আগে থেকে, এই আস্তে আস্তে আর কি আমি ধাপে ধাপে হয়ে গেছে।
ডাক্তার জহুরুল ইসলাম কি আপনার খামারে কোনোদিন আসছে?
জি আসছে,
কতবার আসছে?
অনেক আসছে।
অনেকবার আসছে।
জি জি জি
উনি তো অনেক প্রশিক্ষণ দিতেন তিনি, তো তার কোনো প্রশিক্ষণ আপনি জান নাই?
জি জি। না, প্রশিক্ষণ এমনি গেছি আপনার প্রশিক্ষণ,
কি কি প্রশিক্ষণ নিয়েছেন বলেন তো?
প্রশিক্ষণ এই ডেইরির উপরেই আপনার এইগুলো মূলত নেওয়া।
আপনি কেমন আছেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই খামার হওয়ার পরে আপনার বিয়ে হয়ে আইছে নাকি আগে?
না, আমার বিয়ে হওয়ার পরে হয়েছে খামার।
খামার করলেন কেন?
আমার হাসব্যান্ডের ইচ্ছা ছিল আর আমাদের সবারও ইচ্ছা ছিল যে একটা বড় কিছু করার। গরুর খামার তো লাভজনক একটা ব্যবসা।
আপনি যে এত সুন্দর একজন মানুষ, এই যে খামারের ভিতরে থাকেন, গোবরের গন্ধ, গায়ে গোবর লেগে থাকে, চুনা লেগে থাকে, এটা কোনো কাজ করলেন ভাবি?
না, এইটা হচ্ছে কর্মসংস্থান, এটার উপরে সবকিছু নির্ভর করছে। এটা আমাদের পেশা, এটা তো অবহেলা করলে চলবে না।
এর থেকে তো আগে সেটা চাকরি করতো, সেটা ভালো ছিল না, সে একটু ভাব ভাব ছিল।
না, নিজেদের তো কিছু করতে হয়, নিজেদের একটা ব্যবসা প্রতিষ্ঠানের দরকার হয়, তা নিজেদের কিছু করার ইচ্ছা, তো সেজন্য এটা করা।
তারপর নিজের ইচ্ছা তো করলো, অটো দোকান টোকান দিত, একটু ভাব টাব হইতো, ভালো ড্রেস ট্রেস হইতো। এই যে এই হয়েছে গরু খামার, এটা কোনো লাভ হইলো? এবার ভাবি আপনি বলেন যে এই খামার করার আগে আপনাদের পারিবারিক অবস্থাটা কেমন ছিল?
পারিবারিক অবস্থা এর চেয়ে একটু কম ছিল।
এখন আপনারা কোটিপতি, প্রায় 1.5 কোটি টাকার উপরে আপনাদের গরু আছে। এর থেকে একটু খারাপ ছিল না, অনেক বেশি খারাপ ছিল। তখন তো আপনি লাখপতিও ছিলেন না,
জি, অনেক খারাপ ছিল। না, সেটা ছিলাম না।
তাই না? আপনি এখন কোটিপতি শ্বশুরের কোটিপতি, তাই না? শমসের আলী দেখলে কি মনে হয় যায় তার এখন 1.5-2 কোটি টাকা গরু আছে। আশেপাশে কয়েকজন ধনী মানুষদের থেকে আপনার শ্বশুর কিন্তু এখন ধনী।
জি।
এখন হচ্ছে আগে ধরেন, আগে যে সংসার জীবন আর বর্তমান সংসার জীবনের মধ্যে পার্থক্য কি?
অনেকটাই পার্থক্য।
যেমন একটু বলেন।
যেমন আগে আমার হাসব্যান্ড চাকরি করতো, আমার শ্বশুর কৃষি কাজ করতো। এখন আমার হাসব্যান্ডের চাকরি করতে হয় না আরেকজনের দোকানে, এখন নিজের একটা প্রতিষ্ঠান আছে।
আপনার হাজবেন্ড যখন চাকরি করতো তখন কোথাও যেতে মন চাইলে, কিছু কিনতে মন চাইলে তখন কেমন কি হতো বলেন তো, কি ফিডব্যাকটা আসতো?
না, আগে যেমন অতটা নিজেদের কোনো ই ছিল না যে কোনো চাহিদা পূরণ করতে পারতাম না। এখন দেখা যায় যে অনেকটাই চাহিদা পূরণ করতে পারে আমার হাসব্যান্ড।
যে আগের আর বর্তমানের ভিতর তুলনা করলে কি আসে বলেন তো?
যে আগে কোনো জায়গায় যাইতে ইচ্ছে করলে যাইতে পারতাম না, কিছু কিনতে চাইলে কিনতে পারতাম না। এখন যেখানে খুশি সেখানে যাইতে পারি, কিনতে পারি। আগে দেখা যায় আমার হাসব্যান্ডের 50 টাকা দেওয়ার সামর্থ্য ছিল না, এখন দেখা যায় 5,000 টাকাও দিতে পারে।
এ হলো আমার বাবা।
আপনার বাবা শমসের আলী, শমসের ডেইরি খামারের শমসের,
জি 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 জি
এই যে আপনার ছেলে যে ডেইরি খামার করলো, আপনি তো সারাক্ষণ খামারে থাকেন নাকি ঘুরে ঘুরে বেড়ান?
না, আমি সারাক্ষণই থাকি।
কি করেন?
আমি এই ঘাস খেত আবাদ সাবাদ করে না দেখশন করি। হ্যাঁ
ছেলে তো ধরেন কি করে, ছেলেরা যখন বিয়ে শাদী করে নিজের ছেলে মেয়ে হয়ে যায়, তাদের নামে, ছেলে মেয়ের নামে করে, মার নামে করে।
হ্যাঁ
এই প্রথম দেখলাম কোনো ছেলে তার বাবার নামে খামার করেছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তা আপনার তো দুটি ছেলে,
জি,
এই
তা এই যে আপনাদের বাপ ছেলের ভিতর সম্পর্কটা একটু বলেন তো, কেমন সম্পর্ক আপনাদের?
বলো।
ভালো সম্পর্ক চলে
আপনাদের কথাবার্তার আন্ডারস্ট্যান্ডিং কেমন?
ভালো,
কেমন ভালো বলেন?
খুবই ভালো।
যা কই তাই শোনা, কোনো ইয়ে যাইব না, আড্ডায় ফাড্ডায় যাব না, যা কমো ওইখানেই যাবো, বাহিরে কোনো ই নেই।
আপনার কথা মতো ছেলেরা চলে না ছেলেদের কথায় আপনি চলেন?
না, আমাদের কথা মতোই চলে। হ্যাঁ,
এখনো পরিবারের কি মাতা আপনি, নাকি নাকি ছেলেরা হয়ে গেছে মাতব্বর?
হ্যাঁ, আমি না, না আমার দ্বারা আমি।
আপনি মাতব্বর।
হ্যাঁ, ছেলে কইছি তুমি ওটা তোমরা বুঝে খাইবা, কোনো ই করন দেবো না। হ্যাঁ
এই যে ডেইরি খামার করেছেন, তাই না? সবাই তো যে ছেলে চাকরি করবে বা একজন বিদেশে গেছে ও বিদেশে চলে যাবে, তা না করে যে ডেইরি খামার করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, ভালো লাগে।
কেন?
অবশ্য এলাকার সবাই কয় ভালো, যে না অনেক ভালো তোমরা চলতেছো। আগে যেমন ছেলেরা চাকরি করতো, আমিও বাইরে কর্ম করতাম, অন্যটা জানো না, নিজেই 7-8টা লোক খাটাইতে আল্লাহ তৌফিক দিছে।
এই খামারটা নিয়ে আপনার প্ল্যানিংটা কি? শমশের ভাই একটু বলেন,
খুব খুব ভালো ছিল।
এটা আরো দিন দিন এটা
এই খামারটা নিয়ে ভবিষ্যতে কি করতে চান?
আরও যদি আল্লাহ পাক তৌফিক দেয় তাহলে আরও উজ্জ্বল করতে পারে। আশা লোন কিছু আছে, আরও লোন হবে।
লোন টোন হয়েছে এই খামারে? করোনার সময় কিভাবে চলতো? আমির ভাই বলেন, করোনার সময় আপনাদের খামারটা কিভাবে চলছে?
করোনার সময় আসলে আমাদের ডেয়ারি খাতটা একটু কঠিন অবস্থার মধ্যে দিয়ে গেছে আর কি।
সরকার এই যে করোনার জন্য প্রণোদনা ঘোষণা করেছে, আপনারা কি পেয়েছেন?
জি, এখনো বর্তমান পাই নাই, কিন্তু পাওয়ার আশা আছে আর কি, পাবো।
আপনারা কি তারা লিস্ট করেছে?
জি জি, আমাদের লিস্ট করে নিয়ে গেছে।
লিস্টে তখন কি বলেছে?
লিস্টে তো বলছে টাকা পয়সা আসবে।
আলমগীর হোসেন ভাই, আপনি তো সৌদি আরবে ছিলেন, ইতিমধ্যে একটা বড় খামার করে উঠেছে। এই খামারটা নিয়ে আপনি কিছু বলেন।
যে এই খামার সম্বন্ধে কি বলবো, আমার বড় ভাই 2010 সাল থেকে করতেছে। আমি বিগত দিন বিদেশ ছিলাম, এখন চলে আসছি। এখন বড় ভাইয়ের সাথে দেখাশোনা করতেছি। আসলে বিদেশে যে পরিমাণ পরিশ্রম, অতটুকু পরিশ্রম দেশে করলে মোটামুটি ভালোই হয়, বিদেশের তুলনায় অনেক ভালোই হয়।
আপনি কত টাকা নিয়ে বিদেশে গিয়েছিলেন আর আপনার ভাই কত টাকা ইনভেস্ট করে ডেইরি খামার করেছে একটু বলতে পারবেন আমাকে?
আমি যখন বিদেশ যাই তখন আমার খরচ হয়েছিল 4,70,000 টাকার মতো। আর বড় ভাই ব্যবসা শুরু করছে মূলত একটা গাভী থেকে।
সাইওয়াল একটা গাভীর দাম তো বেশি টাকা ছিল না, 60-70 হাজার।
জি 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 না, গাভীর দাম কম ছিল।
তো আপনি ধরেন বিদেশে যে আপনার কি পরিমাণ টাকা জমছে আর আপনার ভাই এই যে ডেইরি খামার করে তার কি পরিমাণ অ্যাসেট হয়েছে বলতে পারবেন?
যে ডেইরি ফার্মে লাভবান হয়েছে বড় ভাই বেশি। বিদেশে আসলে তো আগের মতো সিচুয়েশন নাই এখন। এখন সব দেশে মোটামুটি দুর্যোগ চলতেছে, ওই তুলনায় বাংলাদেশে আমাদের বড় ভাই ডেইরি ফার্ম করে অনেক লাভবান হয়েছে।
না, আপনার খামারে এখন নাও this time এখন গরুর দাম আছে ধরেন 50টা গরুর দাম 2 কোটি 1 কোটি, আর বাকি 74টা ধরেন আর 25 লাখ, তার মানে 1 কোটি 25 লাখ টাকার অ্যাসেট আপনার এই ডেইরি খামারে আছে।
জি জি জি।
আপনি কি এতদিন চাকরি করে কত টাকার অ্যাসেট করেছেন?
না, এত টাকা তো কামানো সম্ভব না আসলে।
এত টাকা কামানো সম্ভব না, দেখা যায় যে
আপনি তো আপনার ভাই তো ধরেন বাড়িতে থেকে কাজ করছে, হয়তো অত কষ্ট পরিশ্রম করতে হয়নি।
জি
আপনি তো সৌদি আরবে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে অনেক সময়।
জি, অনেক পরিশ্রম করতে হয়েছে।
সৌদি আরবের কোন এলাকায় থাকতেন আপনি?
আমি থাকতাম আভাতে, সৌদি আরব আভাতে, মাসগিদ শহর একটা নাম, ওই জায়গায় ছিলাম।
কিসের কাজ করতেন?
আমি ওই জায়গায় কাজ করতাম ইলেকট্রিশিয়ানের। জি জি।
কয় ঘন্টা ডিউটি করতে হতো?
এখানে যাইতাম 8টার দিকে যাইতাম, 5টার দিকে কাজ শেষ হয়ে যেত।
তারপর কি করতেন?
ওভার টাইম ছিল, মাঝে মধ্যে ওভার টাইম করা যেত।
আচ্ছা, আপনারা সৌদি আরবে ধরেন যে কাজটুক ছিল, কাজের বাইরে আপনারা যে সময়টা কাটাতেন, তখন আপনারা কি বাংলাদেশের টেলিভিশন, ইউটিউব, ফেসবুক এগুলো দেখতেন না? দেখতেন তখন কি দেখতেন বলেন তো?
জি জি, এগুলা দেখতাম। দেখতাম বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠান দেখতাম, তারপরে ইউটিউবে দেখলে যে অনেক ডেইরি ফার্মের এগুলা অনুষ্ঠান দেখতাম।
ওইগুলো দেখে কি আপনারা কিছু শিখতে পারছেন নাকি এমনি খালি এন্টারটেইন হতেন?
না, শিখতে পারছি অনেক কিছু।
কি ধরনের শিখছেন?
যেমন এই যে গরু ডেইরি ফার্মে কিভাবে গরু লালন পালন করে এগুলা দেখতাম, এগুলা দেখে কিছুটা শিখছি। আইসা বড় ভাইয়ের সাথে দেখাশোনা করতেছি।
এই খামারটা নিয়ে ধরেন আপনি এতদিন তো আপনার বড় ভাই একা কাজ করছে, এখন আপনার সাথে যুক্ত হয়েছেন, এই খামারটা নিয়ে আপনাদের প্ল্যানিংটা কি ভবিষ্যৎ?
জি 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 জি। প্ল্যানিং আছে, অনেক বড় স্বপ্ন আছে। আল্লাহ পাক যদি এখন তৌফিক দেয়, দেখা যাক এটা থেকে আরো কিছু করতে পারি কিনা দুই ভাই মিলে।
এই খামারটা সম্পর্কে আসলে তিনি আমার <clears throat> ছোট ভাই হিসাবে আসলে এই খামারটা আস্তে আস্তে থেকে আপনার বড় আকারে ধারণ করছে। আসলে হ্যার খামার থেকে আমি বকনা বাছুর নিয়ে আমি নিজেও একটা খামার পরিচালনা করতেছি। আসলে খামার হিসাবে সফলতা অর্জন করেছে। আমরা দোয়া করি জানি হ্যাঁ আরো ভালোভাবে খামার করতে পারে, এটা আমাদের প্রত্যাশা।
আমরা এই যে কাজ করি, গরুর খেজমত করি, মনে হয় চারে দুই ঘাস কাটি, তার ঘাস দেয়, খাওন দেয়, গোবর টোবর টান দেয়, গরু গোসল করায়, গরু ই হরায়, এই মধ্যে আমরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জামালপুর।
তাহলে এখানে কি সবসময় থাকেন নাকি কি করেন?
জি। না, সবসময় মনে হয় যখন 2 মাস 3 মাস পর পর ছুটি চাই, আবার আসি।
আপনার
আবার বেতন দেয় 14-15 হাজার টাকা।
বেতন পান কেমন? সেটা দেখে আপনার সংসার চলে নাকি চলে না?
হ্যাঁ, সবাই চলে।
আপনারা এখন কতজন আছেন এখানে?
আমরা এখন বর্তমানে 7 জন আছি।
আসলে ডেইরি খামার করার উদ্দেশ্য হইল নিজে প্রথমত হচ্ছে নিজে স্বাবলম্বী হওয়া, এরপরে ডেইরি দিয়ে দেখা যায় যে আমাদের আশেপাশে যত লোক আছে এদের দুধের চাহিদা মেটানো, পাশাপাশি দুধ দিয়ে আপনার অনেক কাজে আসে, যেমন দই, মিষ্টি। আমাদের মোট কথা পুষ্টির যে চাহিদা সব ডেইরি খাত থেকে আপনার পূরণ হয়। জাস্ট এই কারণে ডেইরিতে আসা। ডেইরি করার আগে আমি চাকরি করতাম, চাকরি করছি আমি মুদি দোকানে, যে আমার চাচার হোলসেলার দোকান আছে, ওখানে আমি জব করছি আর কি।
তারপরে বিয়ে শাদী করা হলো। বিয়ে শাদীর পরে চিন্তা ভাবনা করলাম যে নিজের কিছু করতে হবে। ওখান থেকে আর কি শুরু আপনার এই 2010 সালে একটা গরু দিয়ে আমি শুরু করছি।
কত সালে শুরু করছিলেন? কয়টা গরু দিয়ে? কি জাতের গরু ছিল?
ওইটা আপনার শাহিওয়াল জাতের গাভী ছিল।
দুধ দিত কতটুকু?
প্রথমত দুধ দিত আপনার 13-14 লিটার।
তারপরে?
তারপরে আস্তে আস্তে আপনার দুধের চাহিদা অনুযায়ী আমি দেখা যায় ইনভেস্ট শুরু করলাম আর কি। এই এখন আর কি আমার এই পজিশন মোটামুটি।
না, এটা যেহেতু কর্মসংস্থান, এটার উপরে সব কিছু নির্ভর করছে, সেজন্য বিরক্ত লাগে নাই। এটা আমাদের পেশা। সব বিষয়ে টুকিটাকি, যেমন দুধের বিষয়ে, দেখাশোনার বিষয়ে, সব বিষয়ে একটু হেল্প করি। জি, সব বিষয়ে। খাবার, অসুস্থ যেমন জ্বর হলে কি দিতে হয়, তারপরে ম্যাস্টারিস হলে কি দিতে হয়, এমনি টুকিটাকি আর কি। জ্বর হলেও যে নাপা ট্যাবলেট আছে, ইনজেকশন আছে। সবাইকে বলি যে খামার সবাই ইচ্ছুক যারা, তারা এটা করতে পারেন। এটা লাভজনক একটা ব্যবসা, এটা সবার যদি ইচ্ছা থাকে তাহলে করতে পারেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।